নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। আমার আজকের উপস্থাপনা সুজি দিয়ে মিষ্টি। চলো কিভাবে বানাচ্ছি দেখে নিই। সুজি দিয়ে একটা মজাদার চৌকো মিষ্টি বানাবার জন্য এখানে আমি একটা বাটিতে একটু সুজি নিয়ে নিয়েছি, একটু চিনি নিয়েছি, একটু কাজু কিশমিশ রেখেছি, দুটো এলাচ রেখেছি, এক প্যাকেট গুঁড়ো দুধ রেখেছি আর একটু ঘিয়ের ব্যবহার করব। এই সব দিয়ে আমি সুজির একটা ভাজা মিষ্টি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো রান্নাটা শুরু করি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেছে, কড়াইটা গরম ছিল, এর মধ্যে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি। সুজিটা একটু ঘিয়ের মধ্যে নেড়ে নিচ্ছি। ঘিয়ের মধ্যে একটু সুজিটা নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে সুজির মধ্যে একটুখানি চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে বলে, বেশি দিলাম না কেন আমি পরে আবার চিনির ব্যবহার করব। আর একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদটা বাড়াবার জন্য। চিনি দিয়ে নুন দিয়ে ঘিয়ের মধ্যে সুজিটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সুজিটা লাল লাল হয়ে আসছে, এই পর্যায়ে আমি জল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সুজির একটা মণ্ড বানিয়ে নিচ্ছি। একটু জলটা টেনে নিই, ততক্ষণ আমি নাড়াচাড়া করছি। সুজির মণ্ডটা নুন চিনি ঘিয়ের সঙ্গে দেখো নাড়াচাড়া করেছি, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। একদম টাইট করে সুজিটাকে মেখে নিতে হবে। দেখো কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি কড়াই থেকে একটা প্লেটে একটু ঘি লাগিয়ে রেখেছি যাতে সুজিটা না জড়িয়ে যায়। এই সুজির মণ্ডটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এটাকে এবার আমি একটু ঠান্ডা হতে দিচ্ছি। আমি সুজির মণ্ডটাকে ঢেলে নিলাম। এরপরে হাতের মধ্যে আমি একটু ঘি নিয়ে নিচ্ছি। একটু ঘি নিয়ে এবার আমি সুজিটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। আর এর মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি কিশমিশ, একটু কাজু বাদাম, এগুলো দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। খুব গরম আছে, কিন্তু এটা গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করছি এক চামচ ময়দা আর একটু চিনি, আর দিচ্ছি একটুখানি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে সুজির মিষ্টিটা খেতে খুব সুন্দর স্বাদ হয়। এই সব দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ আমি গরম থাকা অবস্থাতেই দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি।
সুজির মণ্ডটাকে দেখো আমি এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি, আটা মাখার মতো করে একটা ডো তৈরি করেছি। এইবার আমি এটা থেকে মিষ্টির আকার দিচ্ছি। একটু গরম থাকাতেই এই কাজটা করতে হয়, মাখাটাও একটু গরম থাকা অবস্থাতে করলেই ভালো। শেপটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করো। এবার আমি এখান থেকে মাঝখান থেকে আর একটা পিস করে দিচ্ছি। আমি চৌকো চৌকো মিষ্টি করলাম, তোমরা এটা তিন কোনা করতে পারো, গোল করতে পারো। এইভাবে আমি মিষ্টিগুলো পিস করে নিলাম। পরবর্তী পর্যায়ে আমি ইন্ডাকশান ওভেনের ওপর একটু জল ফুটিয়ে নিলাম। একটু সসপ্যানে গরম জল ফুটিয়ে নিচ্ছি, তার মধ্যে একটুখানি এলাচ দিয়ে দিলাম, ফাটিয়ে রেখেছি, আর দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনির শিরাটা এবার আমি এইভাবে তৈরি করছি। জলের মধ্যে একটু এলাচ দিয়ে আর চিনি দিয়ে আমি একটা চিনির শিরা তৈরি করছি। এটা আমি মিষ্টিটাই ব্যবহার করব। চিনির শিরাটা একটু ফুটবে, যতক্ষণ না চিটচিটে হচ্ছে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। আমি সুজির মিষ্টিগুলো দেখো এরকম চৌকো চৌকো আকার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। আমি এই মিষ্টিগুলো ঘিতে ভাজবো, তোমরা এটাকে তেলে, সাদা তেলেও ভাজতে পারো। একটু ঘি দিয়ে দিলে মিষ্টির গন্ধটা খুব সুন্দর হয়, অনবদ্য খেতে হয় মিষ্টিগুলো। এবার দেখো তেলটা গরম, ঘিটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিই। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নাহলে ঘিয়ে পুড়ে যাবে। এবার আমি মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু মাঝে মাঝে বাড়াতে হবে, কমাতে হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি চারটে মিষ্টি আগে দিলাম। মিষ্টিগুলো একটু ভাজা ভাজা হলে আমি উল্টে দেবো। একদিকটা মোটামুটি হয়েছে, আমি একটু উল্টে দিচ্ছি। এই বড়াগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে ভাজতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর ভাজা হবে। দেখো লাল লাল হচ্ছে, আর একটু ভাজা হবে। দেখো আমার বড়াগুলো, মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি সুজির মিষ্টিগুলোকে। এবার আমি ঘিয়ের থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আমি আরও মিষ্টি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পরবর্তী পর্যায়ে এগুলোকে একসঙ্গে রসের মধ্যে ফেলবো। এইভাবে আমি আরও কটা মিষ্টি দিয়ে দিচ্ছি।
সমস্ত সুজির মিষ্টিগুলো দেখো এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করা হয়েছে। এটা এমনিও খাওয়া যায়, শুকনোও তোমরা খেতে পারো। এরপরে আমি এটা রসের মধ্যে দিচ্ছি। এবার আমি সসপ্যানে এই যে জলটা ফুটছিল সেই রসটার মধ্যে এবার মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। একটা একটা করে সমস্ত মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি। এগুলো 5-6 মিনিট ফুটবে রসের মধ্যে, তাহলে সুজির মিষ্টির মধ্যে রসটা ঢুকে যাবে। এই মিষ্টিটা তোমরা বানিয়ে খেয়ে দেখো, অনবদ্য খেতে লাগে। হঠাৎ করে কেউ বাড়িতে চলে এলো, মিষ্টি নেই, কিন্তু একটু সুজি থাকলেই এই মিষ্টিটা বানিয়ে নিয়ে পরিবেশন করা যায়। দেখো সব মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। এবার রসটাকে আমি একটুখানি বেশি করে ফুটিয়ে নিচ্ছি টকবক করে। আমি মিষ্টিগুলোকে রসের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। এভাবে 5-6 মিনিট আমি মিষ্টিগুলো ফুটতে ছেড়ে দিচ্ছি। সুজির মিষ্টিগুলোকে আমি রস থেকে তুলে এরকম করে সাজিয়েছি। তোমরাও এইভাবে সুজি দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়াভাবে মিষ্টি বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, প্রতিবারের মতো এবারও অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার নিত্য নতুন সমস্ত রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার সুজি দিয়ে মিষ্টি বানিয়ে ঘরে খেয়ে দেখো কীরকম লাগলো, আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ধন্যবাদ।